গাছ দিয়া পরিপূর্ণ।
হুম হুম।
যে ইনডোর প্লান্ট গুলো, এগুলো রোদ্রে দেওয়ার লাগে না?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ঈদ পর্বের আরেকটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, আশা করছি ভালো লাগবে। তো শেষ ম্যাচ শ্বশুর বাড়ি, নানি শাশুড়ির বাড়ি সব বেরিয়ে বাড়িতে যাচ্ছি, মানে নিজের বাবার বাড়ি পলাশ যাচ্ছি। সকালে যাওয়ার কথা, কিন্তু অনেক দেরি করে বের হয়েছি। এই এলাকা তো জ্যাম নেই, তাই সময়ের এত প্যারাও নেই, যাওয়া যায় তাড়াতাড়ি। বাড়ি যাওয়ার সময় একটা আবেগ কাজ করে, ভালো লাগা কাজ করে। আমি আগেও বলেছি আমার বাবা নেই, মা নেই, তারপরেও ভালো লাগে বাবার বাড়ি যেতে। বাবার বাড়ির মাটি পাড়া তো আমার ভালো লাগে। আমরা ভেলানগর দিয়ে যাওয়ার কথা, কিন্তু আমার হাজবেন্ড দেখি সাই প্রতাপ দিয়ে আসছে। হাওয়া নিতে হবে, দেখি যে চাকায় হাওয়া নিয়ে উনি বাঘাটার দিকে যাচ্ছে, মানে আমার ছোট বোনের বাসার দিকে যাচ্ছে, আমাদেরকে জানায়নি। তাহলে ওনার উদ্দেশ্য হচ্ছে ছোট বোনের বাসা হয়ে তারপর বাড়িতে যাব।
কি গো?
এই হচ্ছে আমার ছোট বোনের বাসা। সবাই বাড়িতে, ভালোই লাগছে। ঈদের সময় সবার ছুটি থাকে, আর ওর হাজবেন্ডও আসছে দুবাই থেকে ছুটিতে। সবাইকে একসাথে পেয়েছি, ভালোই লাগছে।
না, উনি কইব, উনি কইব, উনি। বোরে বোরে লইছে করে। আচ্ছা।
পপির বাসাটা অনেক সুন্দর করে গুছিয়েছে, সুন্দর করে গুছিয়েছে। যেহেতু আশেপাশে সব খোলা, সূর্যের তাপ থাকলেও বাতাসের কারণে অতটা তাপ মনে হচ্ছে না, ওর বাসা ঠান্ডাই মনে হচ্ছিল।
এ হয়েছে ল বিকালে আই ফেরি সন্ধ্যার দিকে।
আমার পক্ষে যাওয়া সম্ভব হয় না কোন জায়গাতে। আমগর পড়ার সময় কয়দিন পুরা রোজাতে শুরু করছে, রোজার মাঝে রোজার এক আইটেম দাও, আইটেম দাও, আইটেমের মাঝে এত পর এক রাত্রে যুদ্ধ করে দাম যায়, নতুন পড়া দিছি এখন এটা টান।
এটা কিন্তু আমি কাজ করছিলাম আসলে, এই বিছানা চাদরটা হোস্টেলে থেকে। ঈদ আইবো জীবনে অনেক লেখাপড়া হইতো না, বুড়ো হয়ে গেলে লেখাপড়া করতে পারবি?
ঐশী আমার বোনের ছোট মেয়ে, ফরিদপুর মেডিকেলে পড়ে। তো আমরা যখন বেড়াতে যাচ্ছি ও যেতে পারছে না, সে আফসোসে বলছে যে লেখাপড়া না করলেই ভালো, সবাই বেড়াতে যায় মজা করে, আমি করতে পারি না।
পপির এই যে ইনডোর প্লান্ট গুলো, এগুলো রোদ্রে দেওয়ার লাগে না? এটা এমন থাকে সমস্যা হয় না?
হুম।
ওর পুরোটা বাসা জুড়ে ইনডোর প্লান্ট, রোদ্রে দিতে হয় না, কারণ ও চারদিক দিয়েই খোলা, রৌদ্র আসে বাসায়, বাতাস তো প্রচুর, তাই এই ইনডোর প্লান্টগুলো বাইরে দিতে হয়,
কি আছে? কার রবিনের
এবং মাঝে বেশি
মাঝে মাঝে বাইরে দিতে হয়, একটু রোদ্রে দিতে হয়, ওরটা লাগে না।
কি কত?
হুম হুম।
কোন বারান্দা? আশফেকের রুমই সুন্দর।
ওর যে নতুন বাসাটা, সেটা হচ্ছে পুরনো বাসার ছাদের সাথে মিলিয়ে দিয়েছে, যার ফলে পুরনো বাসার ছাদটা সে বাগানের মতো করে নিয়েছে এবং দরজা থেকে বের হলেই পুরনো বাসার ছাদ আরো ফুল গাছ দিয়ে ভরে ফেলেছে।
খুবই সুন্দর
রুমে থেকেই ফুল গাছগুলো দেখা যায়, বারান্দা দিয়ে, জানালা দিয়ে। তো দেখা গেছে যে সবুজ এবং গাছ, এটা তো সবসময় সবার পছন্দ। তো গাছ দিয়ে সারা বাসা যে অনেক সুন্দর করে মনোমুগ্ধকর পরিবেশ তৈরি করা যায়, ওর বাসাটা দেখলে বোঝা যায়।
এবং
আমাদের নরসিংদীর ঐতিহ্যবাহী পিঠা হচ্ছে নকশি পিঠা। ঈদে যে কারো ঘরে যাবেন এই নকশি পিঠা পাবেন, পিঠা ছাড়া ঈদ হয় না আমাদের। সবচেয়ে বেশি সুন্দর হচ্ছে ওর ছেলের রুমটা, আশফিকের রুমই ওর খোলামেলা এবং প্রত্যেকটা রুমের পাশে বারান্দা, জানালা আছে বড় বড়। তো আশফিকের রুমটা বেশি সুন্দর।
জীবন কালাম এত কষ্ট করে দিলাম,
এখন কষ্ট না করলে
এই রুমটা হচ্ছে আশফিকের রুম, আর ওর রুমের পাশে যে বারান্দা, বারান্দাতে অনেক গাছ লাগানো লাগে, আর ওর পাশে আবার একটা জানালা আছে, তাই ওর রুমটা অনেক সুন্দর লাগছে।
তাই ভালো
আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে ওর রুমটা। এখানে আড্ডা দিচ্ছে সব ভাই, খালাতো ভাই বোন সব এক হয়েছে।
খান
হয়ে যায় নিশ্চয়ই প্রফিট হচ্ছে, কারণ
হচ্ছে রাম্মুয়ে গাছ দিয়া পরিপূর্ণ। অনেক বিছে দিও নীলকণ্ঠের, ওই জানো বিছেছে। আজকের রুমটাই সুন্দর হয়েছে না বেশি? আশফিকের রুমটাই দেখেন। আইফোন গুড়া, এটা কি আইফোন কি 15?
15। হ্যাঁ
এই রুমটা হচ্ছে ঐশীর রুম, সবচেয়ে ভালো লেগেছে আশফিকের রুমটা। ঐশীর রুমটা মাত্র গুছাচ্ছে, এতদিন এলোমেলো ছিল, ফার্নিচারও কেনা হয় না।
এতদিন ঈদে
ঐশী বাসায় এসেছে, তো রুমটা পুরো বাসাটাই ভিডিও করেছে, আমার ভালো লেগেছে,
আমি ওর আপনাদেরও ভালো লাগতে পারে।
তো ঘুরতে ঘুরতে ওর বাগান টাগান দেখে দুপুরের খাওয়ার সময় হয়ে গেছে।
আমাদের
এদিকে আমার বাবার বাড়ি রান্না করে রেখেছে, তো ওরা আবার আমাদেরকে ছাড়ছে, এখানে খেয়ে যেতে হবে, তারপর বাবার বাড়ি যাবো।
এটা ঠিক না, এটা প্রমাণ যাইতেছে, এত সাজেক যাইতেছে, বন্ধু বান্ধব লগে যাই আবার ইয়ে বেশি আনন্দ করো না, কারণ
পরে এটা প্রমাণ যে হ্যাঁ নিজের ইচ্ছাতে গেছে।
নিজের ইচ্ছাতে গেছে, আমরা কোনো ইয়া নাই, দায়ী না আমরা।
হ্যাঁ, কি করবা? হ্যাঁ, কি করছে?
সময়টা খুব তাড়াতাড়ি গিয়ে, সবাই একসাথে থাকলে সময় তাড়াতাড়ি যায়। 2টার সময় সময়টা তাড়াতাড়ি। এই পর্যন্ত এই গরমে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। খোদা হাফেজ।
ইয়া নীলকণ্ঠ।